দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি সচিবালয়ের সামনে থেকে। আমরা যেমনটি দেখেছি সন্ধ্যার দিকে আনসার বাহিনীর এক দফা দাবি নিয়ে তারা কিন্তু সচিবালয়ে ঘেরাও করেছে এবং দুজন সমন্বয় কিন্তু সচিবালয়ে আটকা পড়েছে, এমন আমরা দেখেছি। তারপর কিন্তু সাধারণ শিক্ষার্থীরা বিভিন্ন হল থেকে সচিবালয়ের সামনে এসে স্লোগান দিতে শুরু করে। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি আনসার বাহিনী তারা কিন্তু এই জায়গা থেকে পালিয়ে যায়। এখনকার যে অবস্থা তেমনই দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনী এবং সাধারণ শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে সাধারণ যে সচিবালয়। দেখছেন সেনাবাহিনী এবং সাধারণ শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে কিন্তু রয়েছে সচিবালয়, যেমনই দেখছেন। অন্যদিকে
আমাদের ভাইয়ের গায়ে কেন গুলি ছাড়লো আনসার? আনসার কে? এদের আমাদের বিরুদ্ধে দাবি চাই।
আনসার বিলুপ্ত চাই, আনসার বিলুপ্ত চাই, আনসার বিলুপ্ত চাই, আনসার বিলুপ্ত চাই।
আনসার কে?
আমার ভাইদের গায়ে হাত দিল কেন? গুলি করলো কেন? ওদের দাবি মানি নেওয়ার পরেও ওরা আমার ভাইদের ঘেরাও কেন করছে?
এই আনসারকে আমাদের ভাইয়ে গুলি কেন ছাড়লো ওরা? ওদেরকে কে দায়িত্ব দিছে আমাদের ভাইয়ের গায়ে গুলি ছাড়ার? আনসার কে ভাই? ভাই আনসার আমাদের ভাইয়ের গুলি কেন ছাড়লো? ওদের আমরা বিচার চাই। ওদেরকে কে সাহস দিল আমাদের ভাইয়ের গায়ে গুলি ছোড়ার? ওরা দুইটা গুলি ছাড়ছে, রাবার গুলি এবং টিয়ার শেল মারছে। ওদেরকে সাহস কে দিল ভাই আমাদের ভাইয়ের গায়ে গুলি করার সাহস? আনসারদের আমরা বিলুপ্ত চাই। আনসারদের কেন আমরা এই দেশে রাখতে চাই না। আনসারকে আনসার ভুয়া। ভাই আনসার আমাদের গায়ে গুলি ছাড়ছে ভাই।
প্রথম দিকে কি হয়েছিল বলেন তো?
আনসারদের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আনসারদের কালো হাত আনসারদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বিলুপ্ত চাই, বিলুপ্ত চাই, বিলুপ্ত চাই, বিলুপ্ত চাই, বিলুপ্ত চাই, বিলুপ্ত চাই।
আনসার বিলুপ্ত চাই, আনসার বিলুপ্ত চাই, আনসার বিলুপ্ত চাই।
আমার ভাই,
আমার ভাই,
আপনাদের জন্য আসতেছে ভাই, আপনাদের জন্য আসতেছে। প্লিজ।